প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিন, সেটি হচ্ছে আমাদের কম্বিনেশন মেডিসিন D12, এই একটি মাত্র হোমিও মেডিসিন নিয়ে আমি আলোচনা করব। এই মেডিসিনটি সেবন করলে আপনারা কি উপকার পাবেন এবং কারা খেতে পারবেন আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। এই D12 মেডিসিনটি 18 থেকে 70 বছর বয়সী যে কোনো মানুষই নির্দ্বিধায় খেতে পারবেন, কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এবং এই মেডিসিনটি সেবন করলে খুব দ্রুততম সময়ে আপনাদের সহবাসের অ্যাক্টিভিটি বাড়বে, সহবাসের সময় বাড়বে বা আপনাদের সহবাস সক্ষমতা বাড়বে। যারা চাচ্ছেন যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দ্রুততম সময়ে শারীরিক মিলনের সক্ষমতা বাড়াবেন, সহবাসের অ্যাক্টিভিটি বাড়াবেন, পার্টনারকে খুশি করবেন, তারা আর দেরি না করে অবশ্যই আমাদের চেম্বার থেকে D12 মেডিসিনটি কিনে সেবন করতে পারেন। আর এই মেডিসিনটি সেবন করলে খুবই দ্রুততম সময়ে আপনার শারীরিক মিলনের সক্ষমতা এটি কিন্তু বাড়বে। আমি আমার দর্শকদেরকে একটি কথা অবশ্যই বলবো, যাদের শারীরিক মিলনের সক্ষমতা হারিয়ে গেছে তারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে তাদের শারীরিক মিলনের সক্ষমতা এমনি এমনি হারিয়ে যায়নি, এর পেছনে বেশ কিছু কারণ দায়ী থাকে। আপনি দেখলে বুঝতে পারবেন বা আপনার শারীরিক কন্ডিশন আপনি চেক আপ করলে বুঝতে পারবেন যে আপনার শরীরে কোনো জটিল রোগ বাসা বেঁধেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার ডায়াবেটিস, কোলেস্টেরল লেভেল বেশি, লিভার ডিজিজ বা হাই প্রেশার। এ ধরনের রোগ যদি আপনার থাকে সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে আপনার শারীরিক মিলনের সক্ষমতা সেটি কিন্তু হারিয়ে যাবে এবং একসময় আপনি সহবাসে পুরোপুরি অক্ষম হয়ে যাবেন। তো অবশ্যই আপনার যখন শারীরিক মিলনের সক্ষমতা আগের চেয়ে কমে যাবে বা হারিয়ে যাচ্ছে মনে হবে, তখন আপনি অবশ্যই একজন ডক্টর দেখিয়ে আপনার কিছু পরীক্ষা নিরীক্ষা করাবেন। কিছু পরীক্ষা নিরীক্ষা করাইলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে কি সমস্যা তৈরি হয়েছে। তার মধ্যে অন্যতম যে পরীক্ষা নিরীক্ষাগুলো আপনারা করাবেন সেটি হচ্ছে CBC with ESR, blood sugar, lipid profile, SGPT। এই চারটি টেস্ট যদি আপনারা করান সেক্ষেত্রে কিন্তু আপনাদের শরীরে যদি কোনো খারাপ কন্ডিশন তৈরি হয় সেই সম্পর্কে কিন্তু আপনারা পূর্বাভাস পাবেন বা কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারা এই চারটি টেস্ট করে নিতে পারেন।
এরপরে আপনাদের যে করণীয় কাজ থাকবে সেটি হচ্ছে আপনাদের যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। যারা স্বাস্থ্যবিধি মেনে চলেন না তারা অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবেন। বাসার বাইরের খাবার খাবেন না, আটা ময়দা দিয়ে তেলে ভাজি খাবার খাবেন না, রেড মিট খাবেন না, মিষ্টি জাতীয় খাবার খাবেন না এবং ফাস্টফুড, বিরিয়ানি এগুলো খাবেন না এবং প্রতিদিন নিয়ম করে 40 মিনিট হাঁটবেন বা ব্যায়াম করবেন। সেক্ষেত্রে কিন্তু হোমিও মেডিসিন সেবন করলে খুব দ্রুততম সময়ে আপনারা রেজাল্ট পাবেন। তো যারা বলেন যে রেজাল্ট পায় না, আমি যে কথাগুলি বললাম সেগুলি যদি আপনারা সঠিকভাবে অনুসরণ করেন তবে D12 মেডিসিনটি সেবন করলে দ্রুততম সময়ে আপনারা শারীরিক মিলনের সক্ষমতা ফিরে পাবেন মাত্র এক সপ্তাহের মধ্যে। তো এটা পরীক্ষিত এবং প্রমাণিত, আমার বহু সংখ্যক রোগী এই মেডিসিনটি সেবন করেছেন এবং তারা ফলাফল খুব ভালো বলেছেন, বরাবরই তারা ভালো বলেছেন এবং আমি নিজেও পরীক্ষা করে দেখেছি যে এই মেডিসিনটি সেবন করলে খুব দ্রুততম সময়ে শারীরিক মিলনের সক্ষমতা ফিরে পাওয়া যায়। তো দর্শক, আর দেরি না করে অবশ্যই এই মেডিসিনটি সেবন করবেন এবং এটি আমাদের কাছ থেকে আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। তো যারা চাচ্ছেন যে সরাসরি আমার সঙ্গে কথা বলে মেডিসিনটি সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শেষবেলা এসে আমি আপনাদের আবারও বলছি যে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে যদি হোমিও মেডিসিন সেবন করে শারীরিক মিলনের সক্ষমতা খুব দ্রুততম সময়ে ফিরে পেতে চান, সেক্ষেত্রে আর কোনো চিন্তা না করে আপনারা D12 মেডিসিনটি কিনে সেবন করতে পারেন। আর মেডিসিনটি সেবনের নিয়মও অত্যন্ত সোজা। আপনারা রোজ রাতে চা কাপের হাফ কাপ পানিতে হাফ চামচ মেডিসিন মিশিয়ে নেবেন, রোজ রাতে শুধু একবার খাবেন। এভাবে আপনারা এক মাস এই মেডিসিনটি সেবন করলে অবশ্যই পরিপূর্ণ শারীরিক মিলনের সক্ষমতা আপনারা ফিরে পাবেন। তো দর্শক, এই শেষবেলা এসে আপনাদেরকে একটি কথা অবশ্যই বলবো, যারা আমার আজকের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দ্রুততম সময়ে শারীরিক মিলনের সক্ষমতা ফিরে পেতে অবশ্যই D12 মেডিসিনটি কিনে সেবন করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।